ফ্রেন্ডস, এইবারে যে duare sarkar হয়েছিল, আপনারা যারা নতুন লক্ষ্মী ভান্ডারের জন্য অ্যাপ্লিকেশন করেছিলেন, তো আপনার কবে টাকা আসবে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে আলোচনা করব। এবার আপনারা কিভাবে নিজে বাড়িতে বসে চেক করবেন আপনার লক্ষ্মী ভান্ডারের অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভ হয়েছে কি না, বা আপনি কবে টাকাটি পেতে পারেন, তাই জন্য আমি আপনাদেরকে বলছি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করা যাক। তো ফ্রেন্ডস, শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আপনি এই চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছেন তো চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করছেন ওনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। তো ফ্রেন্ডস, আপনি যদি এইবারে যে duare sarkar হয়েছিল ওতে যদি আপনি আপনার নতুন লক্ষ্মী ভান্ডারের জন্য অ্যাপ্লিকেশন করেছিলেন, ওই স্ট্যাটাস চেক করার জন্য বা আপনি কবে টাকা পাবেন ওই স্ট্যাটাসটি চেক করার জন্য আপনি কি করবেন, আপনি আপনার কম্পিউটার বা ফোনে যে কোনো ব্রাউজার ওপেন করে নেবেন। ওপেন করার পর ব্রাউজারের হোম পেজ চলে আসবে। আপনি যদি ফোনে করছেন তো ফোনে আপনি ডেস্কটপ সাইডে ব্রাউজারটি ওপেন করে নেবেন। করে নেওয়ার পর আপনি এখানে সার্চ বার দেখতে পাচ্ছেন, আপনি এখানে টাইপ করবেন লক্ষ্মী ভান্ডার লিখে সার্চ করবেন। আর ভিডিওটি আপনি পুরোটা দেখবেন যে আপনার অ্যাপ্রুভাল হয়ে যাওয়ার পর আপনার কটা স্টেপ গেলে আপনি টাকাটি পাবেন এবং যে নতুন অ্যাপ্লিকেশন করেছেন আপনার সাবমিট হয়েছে কিনা ওটা কিভাবে আপনি চেক করবেন, ওটা আমি আপনাদেরকে ফুল প্রসেস দেখাবো। ভিডিওটা আপনি পুরো দেখবেন। তো যে অ্যাপ্লিকেশন নতুন করেছে ওইটা আমি আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিচ্ছি, তারপর কি কি হলে আপনি টাকাটি পাবেন ওটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে, এটাকে আপনি ভালো করে দেখে নেবেন। আর আপনি যদি ফোনে করছেন অবশ্যই আপনি ফোনে ক্রোম ব্রাউজার ওপেন করে ডেস্কটপ সাইডে ব্রাউজারটি ওপেন করে করবেন। তো আপনি এখানে ফার্স্ট অপশন দেখতে পাচ্ছেন লক্ষ্মী ভান্ডার লেখা আছে। তো আপনি কি করবেন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে, এটাকে আপনি ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন ট্র্যাক অ্যাপ্লিকেন্ট স্ট্যাটাস। তো আপনি কি করবেন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। এবার আপনি এখানে দেখতে পাচ্ছেন track applicant view payment status. তো আপনি যে নতুন অ্যাপ্লিকেশন করেছেন ওই স্ট্যাটাসটি আপনি এখান থেকে চেক করতে পারবেন। চেক করার জন্য আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন সার্চ ইউজিং। তো আপনি কি করবেন, এখানে ড্রপ ডাউন বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস ওপেন হয়ে যাবে, ড্রপ ডাউন বক্স ওপেন হয়ে যাবে। এখানে অ্যাপ্লিকেশন আইডি, যে আপনি অ্যাপ্লিকেশন করেছিলেন, অ্যাপ্লিকেশন করার সময় আপনাকে একটা আইডি দিয়েছিল, আইডি নাম্বার, ওই আইডি দিয়ে আপনি এখানে দেখতে পারেন। তারপর এখানে মোবাইল নাম্বারের অপশন আছে। আপনি লক্ষ্মী ভান্ডার জমা দেওয়ার সময় যে মোবাইল নাম্বারটি দিয়েছিলেন ওই মোবাইল নাম্বারটি দিয়ে আপনি আপনার স্ট্যাটাস চেক করতে পারবেন। তারপর এখানে আধার কার্ড আছে, তো আপনার কাছে যেটা আছে ওটা আপনি এখানে সিলেক্ট করে নেবেন। যেহেতু আমার কাছে আধার কার্ড আছে, যে এইবারে duare sarkar অ্যাপ্লিকেশন করেছিল ওর আধার কার্ডটি আছে, আমি কি করবো, আধার কার্ডটি এখানে সিলেক্ট করে নেবো। আপনার কাছে যেটা থাকবে ওটা সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করে নেওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে, এখানে আপনাকে আধার নাম্বার দিতে হবে। তো আপনি কি করবেন, আপনি আপনার 12 ডিজিটের ভ্যালিড আধার নাম্বার এখানে ইনপুট করে দেবেন। আধার নাম্বারটি দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন ক্যাপচার আছে, এই ক্যাপচারটি আপনাকে দেখে দেখে ডিটো এখানে ফিল করতে হবে। যদি আপনি এই ক্যাপচারটি বুঝতে না পারেন তাহলে আপনি এখানে রিপ্লেসের অপশন দেখতে পাচ্ছেন, এখানে আপনি ক্লিক করে আপনি ক্যাপচারটি রিপ্লেসও করতে পারবেন। তো আপনি কি করবেন, আপনার কাছে যে ক্যাপচারটি আসবে ওই ক্যাপচারটি দেখে দেখে ডিটো আপনি এখানে ফিল করে দেবেন। ক্যাপচার ফিল করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন সার্চের অপশন আছে। তো আপনি কি করবেন, এখানে সার্চে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। এটাকে আপনি ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনি কি করবেন, হালকা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন আইডি, মানে আপনি যে অ্যাপ্লিকেশনটি করেছেন ওই আইডি আপনাকে এখানে শো করবে। এটাকে আপনি ভালো করে দেখে নেবেন। আপনার অ্যাপ্লিকেশনের আইডির সঙ্গে আপনি যে অফলাইনে অ্যাপ্লিকেশন আইডিটি পেয়েছেন ওটার সঙ্গে আপনি এটাকে ভালো করে ভেরিফাই করে নেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনি কবে জমা দিয়েছেন ও ডেটটি আপনাকে এখানে দেখাবে। অ্যাপ্লিকেশন টেম্পোরারি সেভ ব্লকের নাম দেখাবে আপনার। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন আপনার অপারেটর আইডি, মানে যে এন্ট্রি করেছে ওর অপারেটর আইডি এখানে দেখাবে। এটাকে আপনি ভালো করে দেখে নেবেন। এবার এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফাইনাল সাবমিট, মানে ব্লকের নাম দেখাবে। এবার আপনি যে অ্যাপ্লিকেশন করেছেন ওই অ্যাপ্লিকেশনটি ফাইনাল সাবমিট হয়েছে কিনা, কত তারিখে আপনার ফাইনাল সাবমিট হয়েছে ওটা আপনাকে এখানে দেখাবে। এবার কোন আইডি থেকে, অপারেটর আইডি থেকে এখানে ফাইনাল সাবমিট হয়েছে ওটাও আপনাকে এখানে দেখাবে। তো এগুলোকে আপনি ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর আপনার দুটো স্টেপ যদি এখানে দেখায় আপনার দুটো স্টেপ কমপ্লিট হয়েছে, তো আপনার অ্যাপ্লিকেশনটি সাকসেসফুলি সাবমিট করা হয়ে গেছে। এবার আপনি মেন টপিকে আসবেন। এবার আমি যে আপনাকে দেখাবো মেন টপিকটা, ওটা আপনি অবশ্যই দেখবেন, মিস করবেন না। তো ওটা দেখার জন্য আপনি কি করবেন, আপনি আপনার ক্রোম ব্রাউজারে অন্য একটা ট্যাব ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনি এখানে সার্চ করবেন লক্ষ্মী ভান্ডার লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে, সেম প্রসেস। আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। এখানে ফার্স্ট অপশন যে দেখতে পাচ্ছেন এটাই ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর সেম আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি এখানে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। এবার আপনার বাড়িতে যদি অন্য কেউ লক্ষ্মী ভান্ডারে টাকা পান তো উনার আপনি আইডি দিয়ে এখানে স্ট্যাটাসটি চেক করবেন, ওনার কি স্ট্যাটাস আছে। তো চেক করার জন্য আপনি কি করবেন, এখানে সার্চ ইউজিং বাইতে ক্লিক করবেন। ক্লিক করার পর সেম প্রসেস, আপনি কি করবেন, আপনার কাছে যেটা অ্যাভেলেবেল আছে আধার কার্ড, অ্যাপ্লিকেশন আইডি বা স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার যেটা আছে ওটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর আপনি এখানে যেটা সিলেক্ট করেছেন ওই আইডি নাম্বারটি এখানে দিয়ে দেবেন। আইডি নাম্বার দেওয়ার পর এখানে এই ক্যাপচাটি দেখে দেখে ডিটো আপনি এখানে ফিল করবেন। আর ফ্রেন্ডস, আপনি যদি ফোনে করছেন অবশ্যই আপনি ফোনে ক্রোম ব্রাউজারটি ওপেন করে ডেস্কটপ সাইডে ব্রাউজারটি ওপেন করে আপনি এটা ফাইন্ড করবেন। তো এটাকে ভালো করে দেখে আপনি এখানে দেখতে পাচ্ছেন সার্চের অপশন আছে। তো আপনি কি করবেন, এখানে সার্চের অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন আইডি দেখাচ্ছি, মানে আপনি যে দেখবেন ওল্ড, মানে যেনার টাকা পান তো উনার অ্যাপ্লিকেশন আইডি এখানে দেখাবে। এবার উনার কবে ভেরিফিকেশন বা সাবমিট হয়েছে ওটা এখানে দেখাবে।
এখানে ফাইনাল মানে কবে যে ব্লকে সাবমিট করেছে ওটা এখানে দেখাবে। এবার এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ভেরিফাই ব্লক, মানে এখানে আপনার ধরুন দুটো স্টেপ হয়েছে, এরপর আরো দুটো আপনাকে করতে, আপনার দুটো হলে আপনি টাকা পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে ওল্ড অ্যাপ্লিকেশনটি আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে ব্লক যে ভেরিফাই করেছে ব্লক ডেভেলপমেন্ট অফিসার, মানে বিডিও অফিস থেকে যে ব্লক ডেভেলপমেন্ট অফিসার উনি যে ভেরিফাই করেছেন, উনি ভেরিফাই করে দেওয়ার পর আপনার যে নতুন অ্যাপ্লিকেশন করেছেন ওটাও আপনাকে এখানে কবে ভেরিফাই হয়েছে ওটা এখানে দেখাবে। এটাকে আপনি ভালো করে দেখে নেবেন যদি আপনার এটা হয়ে যায়। তারপর লাস্ট স্টেপ দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ স্টেট লেভেল। এবার স্টেট লেভেল অ্যাপ্রুভাল হয়ে যাওয়ার পর আপনার টাকা আসা শুরু হয়ে যাবে। যদি আপনার এখানে দুটো বা তিনটা দেখায় তো আপনাকে একটু ওয়েট করতে হবে, আপনি টাকা পাবেন। যদি আপনার এখানে চারটা দেখায় অ্যাপ্রুভাল হয়ে গেছে, তো আপনাকে টাকা এই মাসে মানে আপনার এর পরের মাসে বা আপনার মার্চ মাসে এই মাসে আপনার টাকাটি অ্যাকাউন্টে ক্রিয়েট হয়ে যাবে, এই চারটা স্টেপ কমপ্লিট হয়ে গেলে। তো আপনার যদি চারটে স্টেপ না কমপ্লিট হয়, দুটো বা একটা তিনটা স্টেপ কমপ্লিট হয়েছে, তাহলে আপনাকে ওয়েট করতে হবে, আপনি টাকা পেয়ে যাবেন একটু ওয়েট করলে। তো আপনি এইভাবে নিজে বাড়িতে বসে আপনি আপনার লক্ষ্মী ভান্ডারে স্ট্যাটাস কি আছে আপনি চেক করতে পারবেন। তো I hope ভিডিওটি আপনাকে খুবই ভালো লেগেছে। যদি আপনাকে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি আপনার মনে কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি অবশ্যই নিচে কমেন্ট করে জিজ্ঞেস করুন, আমি অবশ্যই হেল্প করব। ফ্রেন্ডস, আপনারা ভিডিওটি দেখেন, আপনারা পুরোটা ভিডিও দেখেন না, তো অবশ্যই আপনারা কমেন্ট করে আপনাদের কিছু প্রবলেম থাকলে আপনারা অবশ্যই কমেন্ট করে আমাকে জিজ্ঞেস করুন, আমি অবশ্যই সঙ্গে সঙ্গে আপনাদেরকে রিপ্লাই করে দেবো। Thank you friends.